শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডে স্কোয়াড ঘোষণা, দলে ফিরছেন লিটন ও নাঈম। শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলে ফিরেছেন লিটন দাস, নাঈম শেখ ও শামীম হোসেন। সোমবার দল ঘোষণা করা হয়। বিপিএল ও ডিপিএলে ভালো পারফর্ম করার সুবাদে ২ বছর পর দলে ডাক পেয়েছেন নাঈম শেখ। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডে যারা থাকছেন: মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাঈম শেখ, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, লিটন দাস, জাকির আলী অনিক, শামীম পাটোয়ারী, রিয়াদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা ও হাসান মাহমুদ। উল্লেখ্য, আগামী ২ জুলাই শুরু হবে দু দলের মধ্যকার ওয়ানডে সিরিজ। প্রথম দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। সিরিজের শেষ ম্যাচ খেলতে পল্লেকেলে যাবে টাইগাররা। এর আগে ২৫ জুন কলম্বোর সিঙ্গলিং স্পোর্টস ক্লাবে মাঠে শুরু হবে দ্বিপাক্ষিক টেস্ট সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচ। বন্ধুরা, নিত্য নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।